শুধু মোররাগুলো দেখতে সুন্দর না, এগুলো দুধের রেকর্ডও খুব ভালো আছে। আচ্ছা, এই মহিষগুলো কালেকশন করেছে আমাদের ফারুক ভাই। শিংয়ের ব্যান্ডটা দেখেন কি রকম ব্যান্ড হয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এগুলোকে ডেকোরেট করা হয়েছে, তো আরো মজা লাগছে দেখেন। দুইটা মুররা বকনা আছে, এই যে মুররা বকনা, একশো একশো বকনা, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? মনে আছে এইসব কালেকশনের কথা? গত বছর ডিসেম্বরে কিন্তু এরকম কালেকশন হয়েছিল। আজ অনেকদিন পরে একসঙ্গে এতগুলো মোররা দেখতে পাচ্ছি দর্শক। শুধু মোররাগুলো দেখতে সুন্দর না, এগুলো দুধের রেকর্ডও খুব ভালো আছে। আচ্ছা, এই মহিষগুলো কালেকশন করেছে আমাদের ফারুক ভাই, যে আমাদের ফারুক ব্যাপারী, উনি কালেকশনগুলো করেছে। তো মূলত এখন হাটের দুদিন বাকি আছে, তো আমাকে বলা মাত্রই ছবি পাঠানোতে আমিও চলে আসছি ওনার কাছে, যে কালেকশনগুলো দেখে আসি কি অবস্থা। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচটায় সেরা সেরা, চোখ জোড়ানোর মতো দেখেন। আমার কাছে আমার পুরোনো ভিডিওতে অনেকে কমেন্ট করে এখনো যে ভাই এই মহিষগুলো কি এখনো পাওয়া যাবে, এখনো পাওয়া যাবে? তো অবশেষে এই যে কালেকশন হয়েছে, এখন ভবিষ্যতে আরো হবে কি বলতে পারছি না, তবে আজকে হয়েছে দেখে খুব মজা লাগছে। এখন এগুলা বিষয়টা আমরা কথা বলবো। আর ফারুক ভাই নাই, ফারুক ভাইয়ের ভাতিজা আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
কালেকশন তো সেই কালেকশন করেছেন ভাই অনেকদিন পরে।
ইনশাল্লাহ। আল্লাহ দেশে সব সময় তো এই মাল পাওয়া যায় না, এই আসছে মানে কোনো খুব অন্য একশো একশো কোনো আর ই নাই।
যায় না ঠিক, হ্যাঁ একশো একশো। হ্যাঁ, দুধের রেকর্ড কেমন এদের
আল্লাহর রহমতে চারটে গায়ে আছে, চারটে আপনার দশ থেকে বারো লিটার এই সকালবেলাতে পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে? আপনার এখানে কয়দিন হলো?
এখানে আজকে তো কেবল হলো,
আজকে সকালে এসছে না? এক মাশাল্লাহ, এই সকালে আসে নাকি দুধ দোয়াইছে বললো শাহরুল ভাই, জার্নি করে আসে এই যে,
সকালে তো হয়েছে, বিকালে ফের মানে বাচ্চাতে খেতে পারে না তো কি ওকে টান, ফের বিকালে টানলো।
হ্যাঁ বাচ্চা তত করে খেতে পারবে না।
ওই যে দুধে বালতিতে দুধ ধোয়া আছে,
আচ্ছা, আপনার দেখেন দুধগুলো বিক্রি করেন কিভাবে, না কি কি করেন দুধ?
দুধ কে কার খাবার লাগলো, কে নিয়ে গেল, কে না থাকলে ঘষে নিয়ে গেল।
হ্যাঁ
এই আর
হ্যাঁ, ও আচ্ছা, দেখ মাশাল্লাহ, আমরা এগুলো মাথা কোয়ালিটি আপনাদেরকে দেখায় দর্শক। দেখেন এটার হাইট দেখেন, এই যে মাশাল্লাহ সুবহানাল্লাহ, হাইট কি দেখছেন, এক একটা মোষ। এই সকল মোষগুলো আমি একদিন পাবনায় গিয়েছিলাম, পাবনায় গিয়ে দেখে এসেছি, ওখানকার ব্যাপারীর দাম চাই কি দাম, বাবারে। আজকে ফারুক ভাই সরাসরি মানে পাইকারের কাছে পেয়ে গেছি আমরা। এই মহিষগুলো দেখার জন্য মনে করেন যদি একশো কিলোমিটার দূর রান রান করে যাওয়া যায় তাও লস নাই, মানে দেখতেও মজা লাগছে। মাথা কোয়ালিটিগুলো দেখেন, এই যে যারা মোররা চিনেন আসলে তাদেরকে বলা লাগবে না যে মোররার কোয়ালিটি কেমন হয় আর এগুলো সেই কি কোয়ালিটির। দেখেন শিংয়ের ব্যান্ডটা দেখেন কি রকম ব্যান্ড হয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এগুলোকে ডেকোরেট করা হয়েছে, তো আরো মজা লাগছে দেখেন। আরে আল্লাহ, তো এখানে বাচ্চাওয়ালা আছে কয়টা একটু দেখি আমরা। রাগি আছে মাসে।
আচ্ছা ভাই, এই বাচ্চাদের সাথে কি কি আছে না সবগুলো ঘটনা কি?
এটা হচ্ছে বেটি বাচ্চা, এটার বেটি বাচ্চা, এটার বেটা বাচ্চা, আর ওই ওর একটা বেটা বাচ্চা, আর এটা প্রেগনেন্ট।
এটার বেটি বাচ্চা, এটারও বেটি বাচ্চা, বেটা বাচ্চা। এটা প্রেগনেন্ট? বাবা প্রেগনেন্ট, বিশাল দেহ তো। ডেলিভারি কি খুব তাড়াতাড়ি হবে নাকি?
ধরেন পনেরো দিন নেবে।
পনেরো দিন নেবে সর্বোচ্চ। আরে আল্লাহ সুবহানাল্লাহ, এরকম মোষ কিন্তু এর আগে আমরা এক ঢাকার এক ভাইকে দিয়েছিলাম, এর থেকে যে ওই মোষটা নিয়ে দিয়েছিলাম, ওরকম সেরকম মোষ ছিল। এই যে সাথে কিন্তু আরো চমক আছে, দুইটা মুররা বকনা আছে। এই যে মুররা বকনা, একশো একশো বকনা। এই যে দেখেন শাহরুল ভাই, এটা থামেন ভাই, নিয়ে যান না। এই যে দেখেন বকনা বাচ্চাগুলো দেখেন,
মাথা দেখ,
এই যে মাথা, মাথার শেপ দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন মাশাআল্লাহ। এগুলাকে একটু ডেকোরেট করতে না আরো ভালো লাগতো। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। মানে অনেকে মুররার বাচ্চা বকনার খোঁজ করে, তাদের জন্য এটা আর কি। তো আচ্ছা ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলি দাম দর বিষয় নিয়ে। দাম টাম কি কিছু বলবেন না কি ব্যাপার সেবার চিন্তা ভাবনা কি করছেন? বিক্রি তো করতে করার জন্য নিয়ে আসছেন, দাম বলেন, সমস্যা নাই।
এটা চারশো বিশ টাকা
চাচ্ছেন মানে চাইবেন যেরকম বিক্রি করতে হবে, কিন্তু বেশি ডিফারেন্স রাখা যাবে না ভাই।
ধরেন।
হ্যাঁ, একটু হিসাব নিকাশ করে আপনি দাম চান। তারপরেও ধরেন ফারুক ভাই আছে, ফারুক ভাইয়ের ফ্যান ফলোয়ার কিন্তু অনেক, তারা কিন্তু জানে যে ফারুক ভাই দাম বেশি চায় না, সেখানে আপনি বলেন।
এই একটা মহিষ, এটা ওই ওইটা, তিনটা মহিষ ধরেন এর দাম ধর একশো তিনশো পঁচানব্বই করে রাখা যাবে, একদম
হুম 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 তিনশো পঁচানব্বই করে, মানে চারশোর কিছু নিচে তিনশো পঁচানব্বই রাখা যাবে।
রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার নাম পাত দিয়ে দিচ্ছি, কথা বলবে ভিউয়ার্সরা। আর এই যে এটা,
এই এই দুটোটা, এই দুটোটা আপনার তিনশো পঁচাশি রাখা যাবে।
এই দুটা, হ্যাঁ তিনশো পঁচাশি করে, মাশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, তিনশো পঁচাশি করে রাখা যায় বলছে। তারপরে আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বলবেন, ওনাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যোগাযোগ ওনাদের সাথে করবেন, কারণ কারো মাধ্যমে যাবেন না, ওখানে গেলে দালালি হয়ে যাবে ব্যাপারটা। সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর বাচ্চা, এই বাচ্চাদের কোয়ালিটি ফুল বাচ্চাদের কি করবেন চিন্তা ভাবনা আছে?
বাচ্চা দুটো আমি আড়াইশো দাম চাষি দিব।
আড়াইশো চাচ্ছেন?
হ্যাঁ, দু চার হাজার কম বেশি ওগুলাই বেঁচে কিনা।
হুম হুম। তা যারা ভিডিও দেখেন তারা আসলে জানেন যে ওনারা দামটা আসলে কিভাবে চায় আর সেল করে কিভাবে। তারপরে সরাসরি আপনি ফারুক ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, যদি মনে করেন বলবেন তাও বলতে পারবেন। ফারুক ভাই নাই, উনি চাপায় আছে, একটু কাজে ব্যস্ত, তার কারণে উনি কথা বলতে পারেনি। তো এছাড়াও কিন্তু ওনাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই সকল কালেকশনগুলো আগামীকালকে তো মঙ্গল বুধবার হাটের বার আছে, আপনারা কি হাটে উঠবেন?
না না, হাটে ওঠে
হাট করবেন না, বুধবার হাট করেন না তোমরা সাধারণত। আচ্ছা, এই মাসগুলো রবিবারের দিন নিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এই মহিষগুলোর বয়স কেমন আছে? দেখা যাচ্ছে বিয়ান নিয়ে কিন্তু অনেক সমস্যা থাকে, দেখা যাচ্ছে যে
বয়স একটা ওইটা ওই ভিতরে দুইটা মহিষ, এগুলো দুই বিয়ান করে, দুই বিয়ান।
হ্যাঁ দুই বিয়ান করে, হ্যাঁ ওই শেষেরটা
আর ওইটা এই দুটো মহিষের তিনটে বিয়ান।
তিনটে বিয়ান। আচ্ছা, যদি এগুলো কেউ রাখে খামারে পালতে চায় তাহলে এরা এখনো কতগুলা বাচ্চা পাবে?
ইনশাল্লাহ আশা করি এগুলো মুষের আপনার তো মুষের সাধারণত দশটা বারোটা করে বাচ্চা নিচ্ছে, তারপরে বয়স ওর ই করছে।
হুম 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 দশটা, তারপর রিজেক্ট হয়,
এখন তো এখনো আরো পাঁচ ছয়টা করে বিয়ান নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে। আচ্ছা, যদি ওজন হিসাব করা যায় এক একটার ওজন কেমন আছে?
এক একটার ওজন আপনার কোনটা নয় মণ আছে, আট মণ আছে, ওই নয় মনেরই দুইটা তিনটা মহিষ আছে, আর দুইটা আছে আট মণ করে।
হুম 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 বেশি দুধ পাইতে হলে দানাদার ভালো দেওয়া লাগবে নাকি?
বেশি দুধ পালে এখন আপনার খাওয়ার মুখে ইয়াতে ই করে, খাওয়ার যদি কম হয় তাহলে তো আর মহিষের দুধ হয়েছে মুখের ইয়াতে খাওয়ারে।
খাওয়ানোর, হ্যাঁ হ্যাঁ খাওয়ার ভালো দিলে দুধ খাওয়ারে, হ্যাঁ রাইট,
তো খুদ ভুসি ভুসিটা কিংবা আপনার ওই যে লিপের ঘাসটা যদি দিতে পারে তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, রাইট, ঠিক বলছেন।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। আর একটা কথা হচ্ছে ভাই, যে এই যে যে বাচ্চাগুলো আছে এগুলো দুধ ছাড়ে কয় মাসে?
এগুলো যদি পেট নেশে যায় দুধ ছাড়বে আপনার ওই ছয় থেকে সাত মাসের পরে।
হুম, মানে বাচ্চার বয়স কত হওয়া লাগবে?
বাচ্চার বয়স ধরেন ছয় সাত মাস হবে, দুধ ছেড়েছে।
ছয় সাত মাস হলে। হ্যাঁ, দুধ যখন ছাড় প্রেগনেন্ট প্রেগনেন্ট হবে পাঁচ মাসে,
পেট নেশ হবে পাঁচ মাস, আর ওই বাচ্চার বয়স হবে আগে দুই মাস, তো দুই এক দুই মাস এক মাস দেড় মাস পরে আপনার বীজ নিয়ে নিবে।
সাত মাস, হ্যাঁ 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 বীজ নিয়ে নিবে, কনসেপ্ট করে ফেলবে। তো আচ্ছা, ওই যে বাচ্চাকে দুধ ছাড়ে তখন ওই অবস্থায় দাম কেমন পাওয়া যায় একটা বাচ্চার?
এগুলা বাচ্চার কোয়ালিটির হিসাবে দাম ধরেন তা ম্যাক্সিমাম সত্তর আশি, এগুলো এগুলোর নিচে না।
হুম, সত্তর আশি করে পাওয়া যায়। হুম রাইট। আর যদি মনে করেন যে এই সকল মহিষগুলোর ভিতরে
আবার যদি ভালো করে দুধ মান ভালো করে খাইয়ে ই করে তো আরো বেশি
আরো বেশি, হ্যাঁ যদি বেশি দুধ খাওয়ালো তাহলে আরো মোটা কাঠা হলো, তখন কিন্তু আমারও বেশি পাবে।
বেশি ওই আপনার লাখের উপরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমরা তো বাচ্চা এখানে দেখলাম বিক্রি করলো দুধের বাচ্চা এক লাখের উপরে।
ওগুলো লাখের উপরে দুধ বেশি করে খাওয়ালছে, ই করেছে, তৈরি করেছে
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই যে বকনা দুটা হিটা আছে কি আসবে কতদিন সময় লাগবে না কি ব্যাপার?
এগুলা। এটা এবারকার আপনার আরো পাঁচ ছয় মাস পর হিট আসতে পারে, এটা হিট আসতে পারে।
পাঁচ ছ মাস পরে এটা। আচ্ছা, আর ওপারেরটা সময় লাগবে
ওপারেরটা আপনার ধরেন বছরের শেষ দিকে।
বছরের শেষ দিকে। আচ্ছা, বাচ্চা কিন্তু একদম ছোট বাচ্চা, ঠিক আছে দর্শক, মনে হচ্ছে তাই আপনারা যে কেমন এগুলো বাচ্চার কোয়ালিটি দেখেন এখনই, এই যে পেছন ব্যাগগুলো দেখেন,
এটার বয়স হলো আপনার চোদ্দ পনেরো মাস চলছে, পনেরো মাস পনেরো মাস হলো।
চোদ্দ পনেরো মাস, মানে দেখা যায় দু চার মাসের ভিতরেই এগুলো হিটে চলে আসবে। এখন তারপরে বীজ দিলে কনসেপ্ট করলে হয়ে গেল।
এটা দু বছর ধরেন যে দুই বছর বয়স হলে এটাই হিট চলে আসবে।
হ্যাঁ, ওই বাচ্চাদের কিন্তু সেরা ছিল। ঠিক আছে ভাই, আসছি তখন, ভালো থাকবেন সবাই।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।